হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? হ্যাঁ, বিয়েবাড়ি এখনও শেষ হয়নি, বিয়েবাড়ি এখনও চলছে। আর বিয়েবাড়ি চলছে, আমি বিয়েবাড়িতে এনজয় করছি, আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো হয়? তো প্রথমেই একটা ছোট্ট করে ক্লিপস তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের নাচের। সবাইকে ডেকে ডেকে নাচতে শুরু করেছিলাম, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা অনেক মজা করেছি সবাই মিলে, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আগের দিনে বিয়ে হয়েছে আর আজকে হলো মানে ইয়ে প্রীতিভোজ রিসেপশন। তো আমরা বেরিয়ে পড়েছি গন্তব্য গন্তব্যের দিকে। আর এই স্টেশনে দাঁড়িয়েছে, আর আমাদের স্টেশনটা খুব সুন্দর সাজানো। আর এই দেখো বিয়েবাড়িতে চলে এসেছে, এখানে আশীর্বাদই করতে বসে পড়েছে। আমি অবশ্য পিছনে বসেছিলাম, সামনেটা অতটা ক্লিয়ার নয়। যাই হোক, যতটুকু পারছি চেষ্টা করছি দেখানোর। দেখো সবাই একের পর এক আশীর্বাদ করছে, মানে বর আর বউকে। আর এখান থেকে দেখা যাচ্ছে। আর এইদিকে আমার ভাসুরমশাই হলো গিয়ে ছাতা, লণ্ঠন, মিষ্টি নিয়ে তার বউ খুঁজতে বেরিয়েছে। বউ হারিয়ে গেছে, বউকে খুঁজে পেতেই হবে। বউ খুঁজে না পেলে খুব মুশকিল। এই যে যাচ্ছে বউকে খুঁজতে, মানে একদিকে ছাতা আর একদিকে লণ্ঠন আর মিষ্টি নিয়ে বউ খুঁজতে যাচ্ছে। এরকম কাদের কাদের বাড়িতে রিচুয়াল আছে অবশ্যই কমেন্টে জানিও, খুব মজা হয় এই রিচুয়ালগুলো। আর এই যে মানে বরমশাই ঢুকে পড়েছে তার বউকে খুঁজতে। সবাইকে এসে সামনে মানে বলছে আমার বউ কোথায়, আমার বউকে কোথায় রেখেছেন। হুম, আর শাশুড়ি মাও ইয়ার্কি করছে এই দিক থেকে যে বউ নেই, মিষ্টি এনেছো তো মিষ্টিটা দিয়ে দাও, দিয়ে তুমি বউ খোঁজো। হুম, তারপরে এসব কী সব বলতে হয় যে কী জন্য বউ আনতে এসেছো, যে কি যে মানে ধান মেলা আছে, ধান শোকাতে হবে, তার জন্য আমি বউ আনতে এসেছি। অনেক রকম রিচুয়াল, মানে খুব মজার মজার। যাই হোক, বউকে এখন বার করা হয়নি, মানে ও এখন বউ খুঁজবে। মিষ্টি শাশুড়ি মিষ্টি নিয়ে নিয়েছে, বলছে মিষ্টিগুলো খাই, তারপরে তুমি এখন বউ খোঁজো, খুঁজে পেলে তারপর বলবে।
বর এখন বউ খুঁজতে যাচ্ছে। যাই হোক, বউকে কোথায় লুকিয়ে রাখা হচ্ছে হয়েছে, বর এখন খুঁজে বেড়াচ্ছে। আর যা, বউকে খুঁজে পেয়ে গেছে। বউকে অনেক কষ্টে লুকিয়েছিল, কিন্তু খুঁজে বার করে ফেলেছে। আর বউ এখানে লুকিয়ে আছে। যাই হোক, লুকোনো অবস্থা থেকে খুঁজে বার করে নিয়েছে। খুব মজার মজার রিচুয়ালগুলো। আর বর বউকে পেয়ে গেছে এবং বলছে চলো বউ, ধান শুকাতে হবে, ধানগুলো শুকিয়ে দেবে চলো। আর এদিকে বউয়ের হাতে লণ্ঠন ধরিয়ে দিয়েছে বর। মানে খুব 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 মজাও হচ্ছে এত সুন্দর সুন্দর রিচুয়ালগুলো দেখে। আর এরপর বউকে নিয়ে গিয়ে শাশুড়ির কাছে দিয়ে দিতে হবে, শাশুড়ির কোলে বসিয়ে দিতে হবে। এই কোলে নিয়ে নিয়েছে বউকে, নিয়ে এবার এগুচ্ছে শাশুড়ির কোলে বসানোর জন্য। তোমরাও দেখতে থাকো। আর শাশুড়ি কোলে বসিয়ে দিয়েছে, এবার শাশুড়ি মিষ্টি খাওয়াবে। হ্যাঁ হ্যাঁ, শুধু মানে মেয়েকেই খাওয়াচ্ছে, জামাইকে একটু মিষ্টি খাওয়াচ্ছে না। যাই হোক, শেষ পর্যন্ত দিয়েছে, যাই হোক জামাইকেও। আর তারপরে এসব মজা করতে করতেই প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এই দেখো ডেকোরেশন, খুব সুন্দর ডেকোরেশন করা ছিল, লাইটের কাজ করা ছিল। আর আমরা মোটামুটি ছবি টবি তুলে এসে নিজেদের ছবি তুলতে তুলতে এবার নাচ শুরু করে দিয়েছি। আমার যা আর ননদিনী আর আমি তিনজনে মিলেই নাচতে শুরু করেছি। এখনও আর পার্টনার জোগাড় করতে পারিনি, এই তিনজনই নেচে যাচ্ছি। তোমরাও আমাদের নাচ দেখতে থাকো। আর আরও মানে সবাই এসে যোগদান করবে কি করবে না সেটাই ভাবছি। আর আমরা তো নেচে যাচ্ছি, বাকিগুলো দর্শক আর ক্যামেরাম্যান ক্যামেরা করে যাচ্ছে। যাই হোক, আমার বর একটু এসেছে নাচতে আমার সাথে, নাচছে। আর আমি তো নেচেই যাচ্ছি, মানে ফুল মুডেই আছি আমি নাচার। হ্যাঁ, ডিজে বাজলেই হলো, নাচ তো শুরু হয়ে গেছে। হ্যাঁ, আর ওই দূর থেকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, লজ্জা সরম তো নেই, সব জলাঞ্জলি দিয়ে দিয়েছি, নেচেই যাচ্ছি।
আমাদের নাচ শেষ হচ্ছে না, মানে নেচে নেচে আমার শেষমেশ গলাই শুকিয়ে গিয়েছিলো, মানে গলা শুকিয়ে গিয়ে জল খেতে গিয়েছিলাম, একটু রেস্ট নিতে গিয়েছিলাম, তারপরে এসে আবার নাচতে শুরু করেছি। যাই হোক, আমার আর একটা ননদিনী এসেছে মাঝখান থেকে। হ্যাঁ, আর এতটাই ঠান্ডা যে হাত পাগুলো ঠান্ডা হয়ে গেছে, তবুও আমরা নেচে যাচ্ছি, মানে নাচতে হবেই, এত ঠান্ডা তো নাচতে হবে। আর সোয়েটার পরা তো নামগন্ধ নেই, মানে বিয়ে বাড়ি লাগলে কোনো একটা মেয়ের গায়ে সোয়েটার মানে দেখতে পাবেন না। আর ছেলেগুলোও তেমন হয়ে গেছে, ছেলেগুলো আবার সোয়েটার পরা ছেড়ে দিয়েছে। হুম, মেয়েগুলো তো পরেই না প্রথম থেকেই, আর ছেলেগুলোর তো কোনো কথাই নেই। মানে মেয়েগুলোকে কাশ্মীরেও যদি দিয়ে আসা হয়, তখন যদি কাশ্মীরেও বিয়ে বাড়ি থাকে, সেখানেও মানে সোয়েটার পরবে না, বরফ পড়লেও সোয়েটার পরবে না, সোয়েটার পরা যাবে না একদম, সোয়েটার পরা বারণ। বিয়ে ঘর মানেই সোয়েটার একদম আলমারিতে ঢুকিয়ে চাবি দিয়ে দিতে হবে, পরাই যাবে না সোয়েটার, গায়ে ঠেকানোই যাবে না যতই শীত করুক, তবুও মানে ভেতর থেকে রক্তকে গরম করে রাখতে হবে, ঠান্ডা লাগলে চলবেই না, এরকম ব্যাপার। মানে হাত পা ঠান্ডা হয়ে গেছে, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, তবুও নেচে যেতেই হবে, ঠান্ডা লাগুক নেচে যেতেই হবে। আর দল ভারী করার জন্য সবাইকে ডাকা হচ্ছে, কিন্তু হচ্ছে না। যাই হোক, আমার আর একটা ননদিনী এলো, সে এসে নাচতে শুরু করেছে। যাই হোক, আমাদের নাচ এখন চলেই যাবে কন্টিনিউ, তোমরাও দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। শুভরাত্রি, নমস্কার।